বারাসাতে জেলা শাসকের দপ্তরে বোম থ্রেট মেল। ঘটনাস্থলে পুলিশ কুকুর নিয়ে এসে গোটা জায়গা খতিয়ে দেখছে কোথাও কোনো রকমভাবে বোম রাখা আছে কিনা। গাড়ি, বিল্ডিং সমস্ত জায়গায় খতিয়ে রাখা হচ্ছে। মেলে লেখা আছে জেলা শাসক দপ্তরে বোম রাখা আছে। জেলা পুলিশ সুপার গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। ইতিমধ্যেই জেলা শাসকের দপ্তরে ঢোকার জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনায় এফআইআর করে ইমেলের তদন্ত করে দেখা হবে। আজ দুপুর 2টো নাগাদে সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
দাদা, কি কারণে এইভাবে চেক করে আপনি ভিতরে ঢোকানো হচ্ছে?
বলতে পারবো না।
আপনি যখন ঢুকেছিলেন তখন আপনাকে চেক করা হয়েছিল?
আমাকে হ্যাঁ করা হয়েছিল এখানে চেক করা হয়েছিল।
কি চেক করা হচ্ছে এখানে?
বলতে পারবো না কি চেক করা হচ্ছিল। আমি চেক করলো, দেখলো, আমি ঢুকে গেলাম।
আপনার কি কি চেক করলো?
আমার কিছুই করেনি, এমনি দেখলো, মেশিনটা গায়ে ঠেকালো, দেখলো, চলে ঢুকে গেলাম।
আপনি তো এই জেলা শাসকের দপ্তরে আসেন, এর আগে এরকম চেকিং হয়েছে?
হ্যাঁ, না, এর আগে চেকিং হয়নি, হঠাৎ দেখলাম আজকে।
হঠাৎ করে এরকম কি মনে হয়?
বলতে পারবো না, আমি জিজ্ঞেস করিনি কী ব্যাপারে, আমি জানিও না।
চেকিং করে ঢোকালো এবং বার করলো চেকিং করে,
না না, সে বার বেরিয়ে এমনি এলাম।
চেকিং ঢোকানোর সময় চেক করলো
ঢোকানোর সময় আমার গায়ে একটা এটা ঠেকালো, ঠেকিয়ে চেকিং করে তারপর।
মেটাল দিয়ে। কি নাম আপনার?
সুমন্ত দে।